এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিব একদমই আপডেট একটা ডিজাইন থাকবে। দেখেন বাসন্তী টাইপের একটা কালার থাকবে, খুবই সুন্দর। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কুচি কুচি করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন, কোনো মিক্স কাপড় কিন্তু আপু আমাদের থাকে না। একদমই ড্রেসের যে বডিতে যে কাপড়টা থাকে সালোয়ারের সেম, বডিতেও হচ্ছে সেমই থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টায় দেখেন টার্সেল দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু হচ্ছে প্রত্যেকটা নিউ কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার back side, front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবে, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, ফোরটি এইট পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর আপুদের পছন্দের একটা ডিজাইন দেখিয়ে দিব শেডের ভিতরে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে রাফেল করে দেওয়া থাকবে, একদমই লেটেস্ট একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে শেডের ভিতরে থাকবে, ওকে। আর এটা থাকবে হচ্ছে এক কালার ভিতরে একটা সালোয়ার। আর এটার প্রাইস কিন্তু থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু শুধুমাত্র Shopping BD অনলাইন শপে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন এই একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুপার ডিজাইন থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে আপনার তোষরের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, কালার কন্ট্রাস্টের সাথে সালোয়ার থাকবে। প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে এই ড্রেসটা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব কটনের ভিতরে, দেখেন খুবই সুন্দর, খুব সুন্দরভাবে হচ্ছে এখানে কাজ করে দেওয়া থাকবে, একদম সিম্পলের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আমাদের ড্রেসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার তোষরের ভিতরে একটা দোপাট্টা। দেখেন অনেক আপুরা বলেন যে ভাই আপনাদের প্রাইসটা একটু বেশি মনে হয়। যে আপুরা আমাদের কাছে মানে নিয়মিত কেনাকাটা করতেছেন তারা কিন্তু জানে যে আসলে আমাদের কোয়ালিটিটা কেমন। দুই তিনশো টাকা কমের কারণে হচ্ছে আপনারা ড্রেস হচ্ছে নিয়ে যান, রং উঠে আমাদেরও বদনাম হয়, আপনারা হচ্ছে মানে পরে সেভাবে ই করতে পারেন না। এই যে একটা কালার খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে ড্রেসগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর থাকবে। একটা কালার, ওকে, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এই আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Shopping B D online shop থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। একটা কালার থাকবে খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু পিঙ্ক কালার একটা সালোয়ার আর তোষরের ভিতরে একটা দোপাট্টা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।